আমাদের প্রোডাকশন থেকে আমাদের ময়ূরাক্ষী সিনেমার জন্য যা বাজেট ছিল, যা বাজেট ছিল তার চেয়ে অনেক বেশি তিন গুণ বাজেট আমরা পরিচালককে দিয়েছি। কারণ পরিচালক আমাদের সাথে কন্ট্রাক্টে ছিল যে সে সিনেমাটা মানে ডিস্ট্রিবিউশন তার উপরে এভরিথিং সে দেখবে, আমাদেরকে সে হচ্ছে যে মানে ইনভলভ করে নাই সিনেমা মেকিং এ, বাট টাকাটা সে তুলে নিবে, এটা তার সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল।
বাহ, এই যে সুজন ভাই, সুজন ভাই মোবাইল দিয়ে রাখছে।
বাট সে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যা কন্ট্রাক্ট ছিল তার চেয়ে তিন গুণ টাকা সে তুলে নিয়েছে।
আচ্ছা, সামনে ফোনগুলো এত আকাশে তুলছেন কি জন্য? ওদের সামনে ফোন, সামনে সব কটা ফোন নিচে নামান, ডান পাশে
বাট সে না তো হ্যাঁ না তো হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো, না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট, আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিক মতো ক্লিয়ার করে নাই।
এই লম্বা করে ফোন দিছে আবার।
টেকনিশিয়ানরাও ফোন করেছে, আর্টিস্টরা বলেছে, আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করেনি। বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল, মানে যা তার সাথে কন্ট্রাক্ট ছিল তার চেয়ে অনেক বেশি। এবং আমরা না, অ্যামাউন্ট বলা যাবে না, এটা এটা বলা যাবে না। বাট আমাদের পক্ষ থেকে আমরা হচ্ছে যে রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি। এখন যদি আর্টিস্টরা না পায় বা কেউ না পায়, সেটা পলাশের সাথে তাদের হচ্ছে যে হ্যাঁ,
জি জি বলেন।
এবং পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই। মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার ইয়ে অভিযোগ, সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট কোনোটাই ঠিক রাখে নাই, ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো। হ্যাঁ, রিলিজের আগে দিয়ে হল বুকিং গুলি ঠিকমতো হয় নাই, কারণ সে দায়িত্ব নিয়েছে। এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল সেটাও সে শুটিং এর শুরুতে বিগিনিং এ সে হচ্ছে যে আমাদের ম্যানেজারকে সে বাদ দিয়ে দিয়েছে। সে বলেছে যে ও থাকলে কাজ করবে না। ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা, তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন, আমি দায়িত্ব নিব না। তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না, তখন হচ্ছে যে হ্যাঁ টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি।
টাকা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে।
এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের।
আপনাদের দুজনের কাছে প্রশ্ন হচ্ছে যে
কি একটা অবস্থা, কথা বলবো কেমনে?
আর্থিক যে ঝামেলা হয়েছে, আর্থিক ঝামেলাটা কথা বলবেন। আর হচ্ছিল গত পরশু দিনে আপনাদের বাসায় মানে একটা ঝামেলা হয়েছে,
ইস, কেউ থামে না রে বাবা। এই ভাই কার কার ফ্রেমে ঢুকি এখন কোন মেজাজ খারাপের মতো কাজ কাজ করা যায় না।
না না
ক্লোজ করে।
যাই, লাইভ আছে তো, যাই।
যদি কিছু প্রশ্ন করার থাকে।
প্রশ্ন হলো এই আর্থিক নিয়ে একটা ঝামেলা হয়েছে।
আচ্ছা, আমাদের
একটু জোরে বলবেন আপা। সবাই যদি চুপ না করে কেমনে বলে?
কুত্তার মতো সব, কুত্তার।
সবাই একটা মানুষ কি চুপ করতেছে?